প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে উপজেলার শ্রেষ্ঠ শিক্ষার্থীদের জন্য PBGSI কর্তৃক দশ যথাক্রমে দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা করে অর্থ পুরস্কার দেওয়া হয় এবং এটি কিন্তু বোর্ড থেকে নির্ধারণ করা হয় যারা বেশি মার্কস পেয়েছে তাদের ভিত্তিতে। তো এটি দু হাজার বাইশ এবং তেইশেও দেওয়া হয়েছিল এবং চব্বিশে দেওয়ার জন্য একটি চিঠি ইস্যু করা হয়েছে। তো আসলে অনেকেই এই বিষয়টা জানতে চাচ্ছেন, বাইশ এবং তেইশে অনেকে পেয়েছিলেন, নির্বাচিত হয়েছিলেন, কিন্তু টাকা পাননি, কি করবেন? তো এটা কিন্তু এই চিঠিতেই দেওয়া আছে। এর চার নম্বর যে পয়েন্টটি আছে, আপনারা হয়তো অনেকে এই ভিতরটি দেখছেন না, এজন্য জানতে পারছেন না। এখানে দেওয়া আছে, দেখেন এখানে বলা হয়েছে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের মাধ্যমিক বা সমমান পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পর্যায়ে পরীক্ষায় উত্তীর্ণ পুরস্কারের জন্য নির্বাচিত যে সকল শিক্ষার্থী নির্দিষ্ট সময়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে অথবা ব্যাংক অ্যাকাউন্ট খোলার পর PBGSI স্কিমের নির্দিষ্ট সফটওয়্যারে আপডেট করার না করার কারণে পুরস্কারের অর্থ প্রাপ্তি হতে বঞ্চিত হয়েছেন, তাদেরকে অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা অথবা বিদ্যমান ব্যাংক অ্যাকাউন্টের তথ্য অগ্রণী ব্যাংকের PBGSI স্কিমের সফটওয়্যারে আপডেট করতে বলা হলো। অর্থাৎ আপনি পাননি দুইটা কারণে, হয় আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেননি, অথবা ব্যাংক অ্যাকাউন্ট করলেও আপনার তথ্য PBGSI এর যে সফটওয়্যার আছে ব্যাংকের সংরক্ষিত সেখানে আপডেট করেননি। তো যারা এই অবস্থায় আছেন আপনারা এটা করে নেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন আশা করছি। তবে এই ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা আপডেটের কাজটি করে কিন্তু আপনাকে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে তথ্য প্রেরণ করতে হবে এবং এই কাজটি করতে হবে এই পঁচিশে মের মধ্যে। এবং আপনারা যারা এইটা মিস করেছেন তাদের তালিকাও কিন্তু দেওয়া হয়েছে। এই যে রেগুলার যে তালিকাটা দেওয়া হয়েছে চব্বিশের, এখানেই কিন্তু দেওয়া হয়েছে। আমি কিন্তু সেই প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কিভাবে আপনি নির্বাচিত হয়েছিলেন কি না সেটা যাচাই করতে পারেন। এজন্য আপনাকে ব্রাউজ করতে হবে এক ওয়েবসাইট, অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে W W dot D S S C dot gov dot B D এই ঠিকানা দিলে আপনার এই যে হোম পেজটি আছে, এখানে দেখেন যে নোটিশ বোর্ড, এখানে এই যে সকল, এই অপশনটা আপনি ক্লিক করবেন। এখান থেকে একটু নিচের দিকে দেখেন এই যে পাঁচই মে তারিখে যে PBGS এর উপর যে একটি চিঠি ইস্যু করা হয়েছে, এটি দেখেন এখানে দুইটা পিডিএফ রয়েছে। আপনি সেকেন্ড পিডিএফটিতে ক্লিক করবেন। প্রথম পিডিএফটি হলো চিঠি, দ্বিতীয় পিডিএফটি হলো তালিকা। এখানে ক্লিক করলেই দেখেন, এখানে ক্লিক করে ডাউনলোড করুন, এই এই যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। তাহলে দেখেন একদম বোর্ড অনুযায়ী, অর্থাৎ মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড এবং নয়টি বোর্ড, সকল বোর্ডের এখানে তালিকা দেওয়া আছে। আপনি যে বোর্ডের অধীনে হবেন সেই বোর্ড, আপনি ধরে নিলাম কারিগরি বোর্ড, তাহলে এই যে থ্রি ডট এখানে ক্লিক করে ডান পাশে ডাউনলোড করুন বাটনটা ক্লিক করবেন এবং ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে। আপনি যদি এই তালিকাটি ডাউনলোড হতে একটু সময় নেয়, উপরে যখন কম্পিউটারের যে সার্কেলটা আছে এটা দিয়ে আপনারা বুঝতে পারেন যে ডাউনলোড কখন হলো। যাই হোক, এটা ডাউনলোড হয়ে গেলে আপনি এটা ডাউনলোডের অপশন থেকে ক্লিক করে আপনি এটা ওপেন করবেন। দেখেন আমি ক্লিক করলাম ডাউনলোডের অপশন জায়গা থেকে। ক্লিক করার পরে এখানে একটা ফাইল দেখা যায় যে বিটিবি লেখা আছে, এখানে ক্লিক করলাম, এখান থেকে অনেকগুলো এক্সেল শিট, অর্থাৎ আপনি প্রত্যেকটা এক্সেল এক্সেল শিট খুলে দেখবেন, এখানে কিন্তু লেখা আছে, হেড দেওয়া আছে কোনটা কোন সালের, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ঠিক আছে। বাইশ তেইশ হলো বকেয়ার, যারা পাননি তুলেননি তাদের জন্য, এবং চব্বিশ হলো রেগুলার। তো এখানে দেখেন এই যে বাইশ তেইশের সেই সকল তথ্য রয়েছে, যার যার আপনি এটি যাচাই করবেন, ঠিক আছে। এভাবে আপনি খুঁজে দেখতে পারেন যে আপনি নির্বাচিত হয়েছেন কি না। তো আপনি যদি নির্বাচিত হয়ে থাকেন যে বাইশ তেইশে আপনি পাননি টাকাটা, সেক্ষেত্রে সেই আগের প্রক্রিয়া অনুসরণ করুন। আশা করছি আপনি আপনার যে বকেয়া টাকাটা বা পুরস্কারটা আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার যে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই ভিডিওটি ছড়িয়ে দিয়ে অন্যকে সহায়তা করার অনুরোধ রাখছি। পাশাপাশি Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।